Hey everyone, welcome back to my channel. Title R thumbnail দেখে তো বুঝতেই পেরে গেছো। সো আজকে আমি তোমাদের সাথে ফাইনালি শেয়ার করছি শাড়ি হল। দুর্গাপূজায় যেই যে শাড়িগুলো কেনা হয়েছে প্লাস যেগুলো পেয়েছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমার আর মায়ের মিলিয়ে প্রচুর শাড়ি রয়েছে। তো এবছর প্রথমবারের পুজো Subhadip জবে যাওয়ার পর থেকে তো ও আমাদের সবাইকে শাড়ি গিফট করেছে, তো তোমাদেরকে সেগুলো দেখাবো। তো যাই হোক, প্রচুর এক্সাইটেড আমি। একটু লেট হয়ে গেল কারণ সমস্ত কিছু এদিক ওদিক এদিক ওদিক করা ছিল শাড়িগুলো, তো দোকানে ছিল আর কি, অ্যাকচুয়ালি টেলারিং শপে ছিল। তো ব্লাউজ টাউজ যেগুলো যার বানানোর হয়ে গেছে, আমি এবছর কোনো ব্লাউজই বানাইনি, সবই রেডিমেড। তো চলো বেশি কথা না বলে এবার একটা একটা করে তোমাদেরকে শাড়ি দেখানো শুরু করি। যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা মায়ের শাড়ি। মায়ের শাড়ি দিয়ে শুরু করছি। এই কালারটা না ভীষণ মিষ্টি, আমারও এবছর এরকম একটা কালারের শাড়ি হয়েছে। তো এটা দেখে নাও, এই কালার রয়েছে, একটা ডুয়াল টোন রয়েছে অ্যাকচুয়ালি এটা। এটার নাম হচ্ছে আর্নি সিল্ক। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে নিয়েছি। শাড়িটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা গোল্ডেন আর সিলভার দু রকমেরই একটু কাজ রয়েছে শাড়িটার মধ্যে। আর এটার প্রাইস নিয়েছে হচ্ছে ছত্রিশশো, মানে তিন হাজার ছশো টাকা। এই যে দেখতেই পাচ্ছ ট্যাগ রয়েছে। শাড়িটা খুব সফট, মানে এই শাড়িগুলো না খুব সফট আর লাইট ওয়েটের মধ্যে রয়েছে, কিন্তু পরলে খুব গর্জিয়াস লাগবে। শাড়িটা কতটা ক্যামেরা জাস্টিস করতে পারছে আমি বুঝতে পারছি না, but this is very pretty. কালারটা দেখতেই পাচ্ছ, দু রকমের গ্রিনের একটা টাচ রয়েছে। আর শাড়ির যে পাড়টা রয়েছে না, দেখতে পাচ্ছ এখানে ভীষণ সুন্দর করে একটা গ্লসি এফেক্ট আছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা। আঁচলটা দেখিয়ে দিই তোমাদেরকে। আঁচলটা দেখো, এই হচ্ছে শাড়ির আঁচলটা যাচ্ছে। এর সাথে ব্লাউজ পিসটা মা বানিয়েছে। এবার তোমাদের দেখা একটা লাল পেড়ে সাদা শাড়ি, যেটা মা আমাকে দিয়েছিল আদি ঢাকেশ্বরী থেকে আমার জন্মদিনের পুজোর জন্য। আমার জন্মদিনের পুজোর জন্য না আমি এবছর প্রচুর প্রচুর গিফট পেয়েছি। ওটা একটা হলে তোমাদেরকে দেখাবো। ওই শাড়িগুলো ভেবেছিলাম জন্মদিনের হলটাতেই দেখিয়ে দেবো, বাট আর হয়ে উঠলো না। আমি তোমাদের সাথে আরো যে গিফটগুলো পেয়েছি ওগুলো একসাথে দেখাবো। সো দেখতেই পাচ্ছ গঙ্গা যমুনা পাড়ি তো বলে এগুলোকে না, এটাকে গঙ্গা যমুনা পাড়ি তো বলে। এটা একটা পিওর হ্যান্ডলুমের শাড়ি রয়েছে, খুব সফট। আর সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো রকম কোনো শো অফ করছি না, আমি অনেকগুলো গিফট পেয়েছি, সেগুলো তোমাদের সাথে খুশি মনে শেয়ার করছি। যারা এই টাইপের ভিডিও দেখতে ভালোবাসো তারা আমাকে সবসময় বলো যে দিদি হল ভিডিও দেখাও। সো সেজন্যই আমি একদম লাস্ট মোমেন্টে শাড়িগুলো সব হাতে একসাথে পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তো এইটুকুই আর কি বলার ছিল। তো এই হচ্ছে যাচ্ছে শাড়িটা। শাড়িটা ভীষণ সুন্দর। আর এটার ব্লাউজ পিসও ছিল, বাট আমি ব্লাউজ পিসটা না কেটে আলাদা রেখে দিয়েছি। শাড়িটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে এই শাড়িটা। আর শাড়িটা আমি ভেবেছি অষ্টমী অথবা দশমী একদিন পরবো, না হলে কালী পুজোর জন্য তুলে রাখতে পারি। আদি ঢাকেশ্বরী থেকে মা আরো একটা জামদানি নিয়েছিল, তোমরা দেখেছিলে, এটা মা গায়ে ফেলে দেখছিল। শাড়িটা না খুব মিষ্টি কালার, এই কালারটা আমাদের নেই, তো প্রত্যেক বছর ইউনিক কিছুই নেওয়ার চেষ্টা করি। তো এই কালারটা নিয়েছি, মা আর আমি দুজনেই পরতে পারবো। শাড়িটা না খুব সফট, এটা সেমি হার্ডের মধ্যে রয়েছে। পুরো বডিটাতে এরকম ছোট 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 কাজ রয়েছে, তার সাথে আঁচলটা একটু হেভি কাজ রয়েছে। আর এটার প্রাইস নিয়েছিল তিন হাজার একশো আশি টাকা। আদি ঢাকেশ্বরী থেকে এই শাড়িটা বাবা আমাকে দিয়েছে জন্মদিনের উপলক্ষে। তো এই শাড়িটা একটা গুজরাটি স্টিচ বা কিছু সামথিং এরকমই নাম এটা বলছিল।
সো এটা খুব সুন্দর শাড়িটা, আমার না এত ভালো লেগেছে। আমি এবার বেশিরভাগ শাড়ি পেয়েছি, মানে আমি নিজে কিনিনি। লাস্ট মোমেন্টে আমি দুটো শাড়ি নিজের জন্য নিয়েছিলাম, তো সেই শাড়ি দুটো তোমাদেরকে দেখাবো। এই শাড়িটা দেখো, পুরো অল ওভার কাজ রয়েছে। এই শাড়িগুলো না আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা, আগের বছর থেকে ইচ্ছা ছিল, বাট মানে ঠিক পছন্দ মতো কালার কম্বিনেশনটা পাচ্ছিলাম না। এই যে কোমরের পোর্শনটা থেকেও এখানে তোমরা কাজ পেয়ে যাবে, এই যে এরকম টাইপের। শাড়িটা পরলে ভীষণ সুন্দর লাগবে। আমার এটার জন্য একটা ব্লাউজও কেনা হয়েছে, তোমাদেরকে এমনি জাস্ট শর্টসের যে হলগুলো করি আমি সেগুলো তো দেখিয়েছি। তো এই যাচ্ছে শাড়িটা, খুব এক্সাইটেড আমি শাড়িটা পরার জন্য। আমি কবে পরবো, কবে কোন শাড়ি পরবো আমি কিচ্ছু জানি না এখনো। অনেকেই মানে সব ঠিক করে নেয়, বাট আমার এখন কোনো ঠিক নেই, যেটা হাতে উঠবে চলে যাবো পরে। আর এটার প্রাইসটা তো তোমাদেরকে বলাই হয়নি, এটা চোদ্দশো টাকা নিয়েছে। এবার তোমাদেরকে আমি পার্পেল, বেগুনি যা বলো সমস্ত শাড়ি দেখানো শুরু করছি। তোমরা ভাববে যে একটা মানুষ কতটা পাগল হলে সমস্ত শাড়ি পার্পেল কালারে পছন্দ করতে পারে। তো যাই হোক, আমার এত ভালো লাগে, আমার ভালো লাগে, মানে খুব ভালো লাগে, মানে যতগুলো দাম আমি নিয়ে নেবো পার্পেল কালারে, যা দেবে সব। তো এই শাড়িটা দিয়েছে কাকু আর আন্টি আমার জন্মদিন প্লাস পুজোর জন্য। আমরা বড় বাজার গেছিলাম, আর এই শাড়িটা এত মিষ্টি লাগছিল না, এই শাড়িটা আমি নিয়েছি পছন্দ করেই। তো আন্টি বললো যেই শাড়িটা ভালো লাগে নে, আমি সব বেগুনি রঙের শাড়ি নিয়েছি সেজন্য। কালারটা জাস্ট ভীষণ সুন্দর, পুরো শাড়িটা এরকম বেগুনি, ছোট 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 বুটির ওয়ার্ক রয়েছে, শাড়িটা এরকম কলকা কলকা করা রয়েছে। আর যেগুলো আমি গিফট পেয়েছি সেগুলো আমি কোনো প্রাইসিং মেনশন করছি না। সো নেক্সট এই শাড়িটা আমি নিজের জন্য নিয়েছিলাম বড়বাজার থেকে, আর এটা তোমরা দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। শাড়িটা ভীষণ সুন্দর, আর উল্টো ভাঁজ করে আমাকে দিয়েছে, এটা আমি ফলস লাগাতে দিয়েছিলাম, মানে কি বলবো এত তাড়াহুড়ো সবার। তো এই যাচ্ছে শাড়িটা, শাড়িটা খুলেই ফেললাম পুরো। আর এই যাচ্ছে হচ্ছে আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটা এরকম রেডের উপর এরকম লাটকান লাগানো আছে। আর এটা ব্লাউজ পিসটা আমি বানাইনি, এটা জন্য ব্লাউজ আমি কিনে নিয়েছি। এই শাড়িগুলোতে আমি ফলস লাগাতে দিয়েছি না, সব কটা শাড়ি আমার ধ্বংস হয়ে গেছে, এগুলো মনে হচ্ছে আবার আয়রন করতে হবে আমাকে। যাই হোক, তো আমি নিজের জন্য নিয়েছি আবারও একটা বেগুনি রঙের শাড়ি, যেটা ওপেন বর্ডার রয়েছে। এটা একটা হ্যান্ডলুম আছে, এটা পিওর হ্যান্ডলুম শাড়ি, খুব সফট, মানে একদম পিওর যে কটন হয় সেটা। আর দেখতে পাচ্ছ আঁচলটা খুব ইউনিক লাগছে, আমার শাড়িটা এত ইউনিক লেগেছে না, আমি কালারটা আর ভাবিনি যে আমার ফেভারিট কালার, সো আমি পরবো, যতগুলো ইচ্ছা পরে নেবো, অসুবিধা নেই আমার। তো কালারটা দেখো একটু উনিশ বিশ ব্যাপার আছে, বাট ক্যামেরায় কতটা ক্যাচ করছে I don't know. So এই শাড়িটা নিয়েছি, এটা খুব সুন্দর, এটা হ্যান্ডলুম জারি সামথিং নাম ছিল। আর এটা খুব মানে কালারটার জন্য না আমরা আমি ছেড়ে আসতে পারিনি, এটা কালার অপশন যদি থাকতো তো একবার দেখতাম, একটাই কালার ছিল এটার, তো golden and purple colour. So এই শাড়িটা মানে এত সুন্দর না, আমি একটা ব্লাউজ বানালে আমার মোটামুটি যতগুলো পার্পল শাড়ি আছে সব পরে ফেলতে পারবো। তো আর আমি তাড়াহুড়োর মধ্যে একদম যেহেতু লাস্ট মোমেন্টে শাড়ি কিনেছি আমি, তো সেজন্য আর আমি রিস্কটা নিয়ে নিই, কালী পুজোর পরে আমি ব্লাউজ বানাতে দেবো। এই হ্যান্ডলুম শাড়িটা এইটিন হান্ড্রেড মতো নিয়েছে। তো শুভদীপ পছন্দ করে এই শাড়িটা আমার জন্য নিয়েছে। এটা একটা পশমিনা কাতান সিল্ক বা পশমিনা সিল্ক এরকম কিছু নাম এই শাড়িটা। শাড়িটা না এত ইউনিক দেখতে, এটা রানী রং, এটা কিন্তু পার্পল নয়, আমি বলে দিচ্ছি। সব উনিশ বিশ উনিশ বিশ হয়ে গেছে আমার এবছর শাড়ির রংগুলো। শাড়িটা এতটা সুন্দর না, আমার এত পছন্দ হয়েছে শাড়িটা। শাড়ির কোয়ালিটিটা হাতে নিলে জাস্ট মাখনের মতো সফট শাড়িটা। তো এই যাচ্ছে শাড়িটা। শাড়িটা আমি কোনো স্পেশাল অকেশনেই পরবো। এটা খুব সুন্দর, তোমাদের দেখাই। টেম্পল পার রয়েছে, খুব ইউনিক হয়েছে শাড়িটা। শাড়িটা আমি তোমাদের সামনেই খুলছি, কারণ আমি দোকানে যেটুকু দেখার দেখেছিলাম। আর ও না মানে আমাকে বলছে আরো একটা শাড়ি নিয়ে, আমি যে কত শাড়ি নেবো, নিয়ে নিয়েছি তো, তাও ওরকম করবে। আঁচলটা দেখো, এটা আঁচলটা পুরো ভরাট, এরকম সুন্দর কাজ রয়েছে, খুব সুন্দর। আমার না একটু ইউনিক দেখতে জিনিস খুব ভালো লাগে, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই বছর না এই শাড়িগুলো পুরো ফুল ভরাট কাজে পাওয়া যাচ্ছে, বাট আমি একটু লাইট ওয়েটের মধ্যে চাইছিলাম। তো এটা আমার এত পছন্দ হয়েছে না, এটা রানী রঙের মধ্যে গোল্ডেন কালার, তার সাথে ছোট ছোট মিনার ওয়ার্ক রয়েছে। শাড়িটা এরকম যাচ্ছে, কালারটা খুব মিষ্টি। যখন পরবো এটা তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করবো। এর ব্লাউজ পিসটা আমি এখন জাস্ট দেখলাম, আমি ভেবেছিলাম জাস্ট এরকম বুটি করা, বাট এটার হাতাতেও কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। প্রদীপ মাকে এই শাড়িটা দিয়েছে, এটা একটা খাড্ডি জর্জেট বানারসি শাড়ি, খুব সুন্দর কালারটা, সবই বেগুনি, বাট এটা একটুখানি অন্যরকম বেগুনি। এটা মা পছন্দ করেছে। এটা যাওয়ার পরেই তোমরা অনেকে দেখে আমাকে কমেন্টে জানিয়েছিলে এটা কি শাড়ি, এটা খাড্ডি জর্জেট ছিল। শাড়িটা খুব সুন্দর, পুরোটাতে অল ওভার এরকম পাড় রয়েছে। এটা কিন্তু উইভিং করা, প্যাচ ওয়ার্ক নয়। এই আছে আঁচল পোর্শনটা। শাড়িটা না খুব সুন্দর আর খুব লাইট ওয়েট। প্রত্যেকটা শাড়ি আমি এবছর যেগুলো কিনেছি বা গিফট পারপাস মা পেয়েছে বা মা কিনেছে, তো সবগুলো ভীষণ লাইট ওয়েটের মধ্যে নিয়েছি, কারণ ওই ভারী শাড়ি আগেই বলেছি পরতে পারি না। যে দুটো শাড়ি দেখাচ্ছি তোমাদের, সে দুটো মায়ের শাড়ি। মায়ের একটা গামছা ব্লাউজ কিনেছিল, তোমাদের দেখিয়েছিলাম, আর এই শাড়িটা নিয়েছে গামছা শাড়ি। এগুলো এগুলো পুরো অল ওভার গড়িয়াহাটে প্রচুর কালার অপশানস, মানে এই যে এটা খাদির উপর, আবার তোমরা লিনেনের উপর দুটোতেই পেয়ে যাবে। একটুখানি দামের তফাৎ হবে, লিনেনেরটা একটু দামটা বেশি, আর খাদির উপর যেগুলো রয়েছে সেটার দামটা একটু কম রয়েছে। সো এটা কিন্তু লিনেনের উপর রয়েছে। তো এই যাচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাতে এরকম বেলপাতা গামছা টাইপের ডিজাইন করা রয়েছে, আর আঁচলটা দেখতেই পাচ্ছ এরকম চওড়া টাইপের পাড় রয়েছে। এটা কিন্তু অ্যাপ্লিক করে বসানো, আর এটার প্রাইস নিয়েছিল এগারোশো টাকা। আর বার্গেন করতে হবে, তোমাদেরকে বলে দিচ্ছি, এখন গড়িয়াহাটে খুব একটা বার্গেন হয় না, কিন্তু তবুও দু একশো টাকা যদি একটু কমাতে পারো তো কমিয়ে নিও, কারণ একটু ওভার প্রাইসই আমার লেগেছিল। তো আর একটা খাদির উপর ছিল যেটার দাম চাইছিল ওই নশো সামথিং, বাট এই কোয়ালিটিটা না বেশি ভালো, খুব সফটের মধ্যে। যেহেতু মা পুজোতে ষষ্ঠী বা অষ্টমীর দিন এটা পরবে ভাবছে, তো ওই দিন গরম থাকে সকালবেলা খুব, তো এই কাপড়টা খুব ভালো সফট হয়েছে। আর শাড়িতে চলে এসেছি, আমাকে কেউ মেরো না কিন্তু প্লিজ, এটা মায়ের শাড়ি। আর পার্পল কালার আমি কিছু কিনিনি। বেগুনি রঙের শাড়ি আমার মা মানে এবছর পাগল হয়ে গেছে, সবাই সবাই আমাদের বাড়িতে সবাই। আর আন্টি আর বোন যে শাড়িগুলো নিয়েছে ওগুলো আমি যদি শুভদীপদের বাড়ি এর মধ্যে যাই তোমাদের সব দেখিয়ে দেবো। ওগুলো আর হলে আমি দেখাতে পারলাম না, কারণ সবাই শাড়ি পরবে, সবার দোকানে টুকটাক দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে শাড়িটা, এটা একটা জামদানি রয়েছে, এর সাথে ব্লাউজ পিসও ছিল।
এই শাড়িটা মা গড়িয়াহাটের স্ট্রিট শপ থেকে কিনেছে। তো প্রত্যেক বছরই আমরা একটা দুটো শাড়ি নিই, তো এই শাড়িটা এবছর মা নিয়েছে। আমি এবছর বেশিরভাগই গিফটেই পেয়েছি, একটা দুটো মা বাবা সব দিয়েছে, শুভদীপ একটা দিয়েছে, আন্টি একটা দিয়েছে। তো যাই হোক, আমি গল্প শুরু করলে তোমাদের সাথে গল্প করতেই থাকি। এই যাচ্ছে শাড়িটা, এটা প্রবাবলি চোদ্দশো বা পনেরোশো টাকা চেয়েছিল মা, এটা মনে হয় তেরোশো কি বারোশো এরকম দিয়ে নিয়েছে। তো এই হচ্ছে এবছরের মতো আমাদের পুজোর শাড়ি শপিং। কেমন লাগলো, কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। চলো দেখা হচ্ছে পুজোর আরো নতুন নতুন ব্লগে। চলো।